আপু, গরু মাংস কি শেষের দিকে?
জি ভাইয়া, শেষের দিকে।
আচ্ছা,
কে কে বড় মনে তো এটা রাইখে দেন এমনি।
এখানে কত টাকা গরু মাংস দিচ্ছেন আপু?
আড়াইশো টাকা ভাইয়া।
আড়াইশো টাকা, ছয় পিস উঠছে তো।
হ্যাঁ, ছয় পিস। এটা কি? এটা কার?
দর্শক, আড়াইশো টাকায় ভরপুর গরুর মাংস আপনারা দেখেছেন আসমা আপুর এখানে। এই যে দেখেন, আড়াইশো টাকা গরুর মাংস। এখানে আরও অনেক কিছু রয়েছে, আপনাদেরকে ফুল ডিটেলসে দেখানোর চেষ্টা করব। খোলা জালে পিঠা বানানো হয়। চলেন আপনাদেরকে সামনে গিয়ে একটু যদি দেখাই যে আসমা আপুর ফুডকার্টে কি কি আসলে পাওয়া যায়। গরুর মাংস, হাঁসের মাংস এবং চাপটি, খোলা জালে পিঠা। এই সে আমাদের ওস্তাদ, তিনি খোলা জালে পিঠা বানায় অনেক সুন্দরভাবে। দর্শক, আপনারা যারা দেখেছেন তার ভিডিও চেয়েছেন, আমি চেষ্টা করলাম যে তিন মিনিটের একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানোর চেষ্টা করব। হয়ে গেছে।
না, আমি মাত্র দিছি।
আপনারা যারা বলেন যে আমি ওস্তাদ বলি কেন, ওর একটা নাম আছে, এটা হচ্ছে আসমা আপুর ভাগনা আদরের জিহাদ না জাহিদ?
জি হ্যাঁ।
জিহাদ, জিহাদ নাম। দেখেন কত সুন্দর, কত সুন্দর পিঠা বানিয়েছেন। দেখেন এত সফট, যেটা দিয়ে খেলে হাঁসের মাংস এবং গরু ভুনা, কাঁকড়া ভুনা যেটা আছে একদম তৃপ্তি মিটে খেতে পারবে। এত সুন্দরভাবে বানায়, আপনারা দেখতেই পাচ্ছেন যে এত সুন্দরভাবে পিঠা বানায়। এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি কিভাবে শুরু থেকে এই পিঠাটা এই এই তাওয়ার মধ্যে দেওয়া হয়, সেটা আপনারা দেখতে পাবেন। আসলে খোলা বলে, খোলাগুলো পরিষ্কার করে নিচ্ছে। এখন এইখান থেকে যে আটাটা রয়েছে সে আটার মিক্সগুলো এভাবে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো সেটা দিয়েই কিন্তু খোলা জালে পিঠা বানানো হয়। আর হাতে ক্যারিশমা দেখেন, এত সুন্দরভাবে গোল করে দিচ্ছে। এই হচ্ছে ঐতিহ্যবাহী খোলা জালে পিঠা, বা অনেকেই বলে এটাকে চিতই পিঠা, আরও অনেক কিছু নাম আছে। তো আমরা অত কিছুতে না যাই, এই পিঠা বানানোটা দেখি। দেখুন কত সুন্দরভাবে বানাচ্ছে। আসলে একটা মেয়ে মানুষও এভাবে পারবে না, যেটা আমার কাছে মনে হয় যে আমাদের এই ভাগনা এত সুন্দরভাবে বানাই। এটা হতে কত মিনিট লাগে ভাগনা?
এটা যদি বেশি আগুনে থাকে এক মিনিট লাগে না, আর কম আগুনে থাকলে এক মিনিটের একটু বেশি লাগে।
এক মিনিট, ও এক দেড় মিনিট বেশি লাগে। এটা হচ্ছে ঢাকনা দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো রাখতে হয়। এ রাখার পরে কিন্তু খোলা জালে পিঠাটা মানে উঠানো হয়। আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে যে মিনিমাম এক থেকে দেড় মিনিট রাখার পর এই পিঠাগুলো ওঠানো হয়েছে। আর যারা দেখতে চেয়েছিলেন আসমা আপু ফুডকার্টে আমি একটা বড় ভিডিও নিচ্ছি, হ্যাঁ, বড় ভিডিও হচ্ছে অলরেডি, আমি দেখাইলাম যে কীভাবে খোলা জালে পিঠা হয়, আপনার ফুড কার্টে কী কী পাওয়া যায় সব কিছু বলে। তবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে, সোনালী ব্যাংকের এটিএম বুথ, বুথের একেবারে সামনে।
দেখেছেন আসমা আপু কত সুন্দরভাবে আসলে বলে দিচ্ছে, এই জিনিসগুলো বেশ ভালো লাগে যে আপুকে একটা রিকোয়েস্ট করলে রিকোয়েস্টটা রাখে। উনি হলো ব্যস্ত, এই ব্যস্ততার মধ্যেও কিন্তু আমাদেরকে একটু সময় দেয়। আর আজকে তো দেখতে পারলেনই টোটালি আমি দেখানোর চেষ্টা করলাম কী কী আইটেম রয়েছে। তো কাঁকড়ার আইটেমটা এখনও দেখাইতে পারিনি, শেষ হয়ে গেছে সব খাবার।
ওইখানে একটা কাঁকড়া খাবে আব্বা, ওই নিচে।
এক থেকে দেড় মিনিট পর আমরা চলে আসলাম, দেখেন পিঠার কি অবস্থা, সেই লেভেলে একটা সফটনেস চলে আসছে, যা আপনি হাঁসের মাংস দিয়ে যদি খান আপনার একবারে তৃপ্তি মিটে যাবে। মানে একটা মানুষের রাত যদি পরিপূর্ণ করতে হয়, এই হচ্ছে, এটা হচ্ছে কি পিঠা, খোলা জালে পিঠার সাথে হাঁসের মাংস খেলে কিন্তু রাতটা পরিপূর্ণ হবে, আমি যেটা মনে করি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।